আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি বড় মসজিদের সামনে। এই দোকানের নাম হচ্ছে আল্লাহর দান। তো আজকে কিন্তু এই দোকানে খুবই সুন্দর বড় একটা বিশাল ষাঁড় গরু আনা হয়েছে। তো সেই গরুটাকে দেখাই, তারপর আমরা গরুটার দাম, গরুটার ওজন সবকিছু জানাবো। তো দেখেন গরুটা কিন্তু আসলে খুবই সুন্দর, গরুটার চেহারা, তারপরে গরুটার কুচ
কালো মানিক, কালো মানিক, কালো মানিক,
কালো অনেক না, আর গরুটার স্বাস্থ্য অনেক ভালো। দেখেন একদম স্বাস্থ্যবান একটা গরু। তো পিছনে যাই, এই দেখেন এই যে গরুটা,
কালো মানিক,
ও দেখেন গরুটা আসলে খুবই সুন্দর। আমি একটু দেখাই চারপাশ দিয়ে।
হ্যাঁ কালো মানিক,
এই দেখেন, এই যে এই দেখেন একদম স্বাস্থ্যবান একটা গরু, আহ মোটামুটি ভালোই বড়। তো এটা হয়তোবা কালকে কাটাবে, তো আমরা একটু জানি গরুটা সবকিছু সম্পর্কে। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ,
আচ্ছা, এই এটা কোন জায়গার গরু?
এটা রাজশাহী সিটারের গরু।
সিটি হাটের গরু?
হ্যাঁ, আবারও হ্যাঁ, একদম কালামানিক নিয়ে এসেছে, নাম হলো কালামানিক গৃহস্থ।
আচ্ছা আচ্ছা, কালামানিক না?
হ্যাঁ,
আচ্ছা, এটা ওজন কেমন হবে?
এটা ওজন হলো সাত মণ।
সাত মণ।
হুম,
কম হবে নাকি বেশি হবে?
না কম হবে না, বেশি হবে ইনশাল্লাহ।
বেশি হবে না?
হ্যাঁ, দুই লাখ।
এটার দাম কেমন পড়ছে? দুই লাখ।
হুম,
গরু আনছে, এটার দাম পড়ছে দুই লাখ, ওজন হবে প্রায় সাত মণের উপরে, ঠিক আছে?
হ্যাঁ
এটা কি দাঁত হইছে?
হ্যাঁ, ডাবল চারটা।
চারটা না?
হুম,
আচ্ছা ঠিক আছে। তো এটা কবে কাটবেন?
আগামীকাল শুক্রবারে।
শুক্রবারে, মানে ভোরে না?
হ্যাঁ হ্যাঁ, ভোরে।
এটা মাংস কত করে দিবেন?
এর মাংস সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি, মানে বিশ টাকা বাড়লো।
হুম, হ্যাঁ,
আচ্ছা, আগে দিত ছয়শো আশি করে, এখন দিবে সাতশো। তো গরুটা মাংস মনে হয় ভালোই হবে।
কালো মানিক, কালো মানিক,
এর নাম কি কালো মানিক দিছেন না?
জি জি
কালো মানিক।
আচ্ছা, এই গরুটার নামও ভাইরা দিছে কালো মানিক।
এটা গৃহস্থ কালো মানিক বলে।
দেখেন গরুটা আসলে খুবই সুন্দর। এটা কি সিটি হাটের না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা কবে আসলো?
গতকাল।
একটা কাজ
ও আচ্ছা আচ্ছা। আর এমনি মাংস কি শেষ আজকে বেচে কিনা না?
হুম,
মাংস বেচে কিনা শেষ আজকে?
হ্যাঁ, আজকে শেষ,
আচ্ছা, বেচে কিনা শেষ। আর গরুটা তো দেখাইলাম, খুব সুন্দর একটা গরু, একদম কালো, ঠিক আছে? এর মধ্যে কিন্তু আর অন্য কোনো কালো নাই। এটা কি দেশি তো না? পিওর ফুল দেশি না?
একদম ফুল দেশি। হুম, হ্যাঁ,
আচ্ছা, এটা কোন দোকানে কাটা হবে ভাই?
এটা আমাদের এই বড় মসজিদের নিচে, আপনার বাম পাশে বড় মেন গেটের সাথে।
বড় মসজিদের সামনে, বড় মসজিদের সামনে,
ও, বড় মসজিদের সামনে না?
হুম
এই ওই যে ওই যে বড় মসজিদ না,
বড় মসজিদের ডান দিকে, বড়
হুম,
এদিকে একটু সামনে আসলেই পাওয়া যাবে নাকি?
মসজিদের ডান দিকে, বড় মসজিদের ডান দিকে,
আচ্ছা, এটার বিপরীতে আছে কি হোটেল জানি, ওটা বল ভাইবেল হোটেল না?
ভাই ভাই হোটেলের সামনে।
হ্যাঁ, এই জায়গায় ইয়াসিন ইয়াসিন বিরিয়ানি হোটেলের সাথে।
আচ্ছা আচ্ছা, ইয়াসিন বিরিয়ানি হোটেল আছে, এটা দেখে, এই যে এটা বন্ধ হয়ে গেছে এখন, এই যে এই পাশে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে গেছে। ইয়াসিন বিরিয়ানি হোটেলের সাথেই আমাদের দোকান।
আচ্ছা ঠিক আছে, এই গরুটা কালকে কাটা হবে। আপনারা যারা এটা মাংস নিতে চান অবশ্যই ভাইদের এখানে এসে পড়বেন। ঠিকানাটা তো দিয়ে দিলাম, নাম্বারও দিয়ে দিব। আর যদি ঠিকানা নিয়ে কোনো অসুবিধা থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, ঠিক আছে? তো আসলে গরুটা খুব সুন্দর, আজকেরটা বেশ সুন্দর। আহ গরুটা দেখে আমার খুব ভালো লাগলো, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। গরুটা আসলে খুবই সুন্দর। এটা দুপুরে তো ছিল মনে হয় চেয়ারম্যান কালচারের সময় না?
জি, ওখানে আনা রাখা হয়।
আচ্ছা আচ্ছা, আপনারা ওইখানেই গরু প্রথমে আসে না, তারপর এখানে আসে?
হুম হুম হ্যাঁ,
আচ্ছা, এটা মাংস তো মানে ওই দোকানে নাকি এই দোকানে?
না এই দোকানেই।
এই দোকানে হবে।
এই দোকানেই হবে না?
হ্যাঁ, কালো মানিক এখানে জমা হবে।
আচ্ছা, তো আপনারা যদি ফজরের সময় আসেন বা ফজর ফজরের পরে আসেন, ঠিক আছে, তাহলে দেখতে পারবেন এটা জবাই, ঠিক আছে। আর এখান থেকে চাইলে মাংস নিতে পারবেন। এই যে দোকান হচ্ছে যে এইটা দেখা যায়, আর গরুটাও বেশ সুন্দর। আর যদি বলি গরুটা সবচেয়ে সুন্দর হলো গরুটা কুজ, এই দেখেন কত বড়, এই যে কুচটা দেখাই, অনেক বড় একটা কুচ। ভাই একটু গরুটা আদর করেন, এই দেখেন গরুটা, আরে ভাই আদর করতেছে, গরুটার সাথে ভাইয়ের সম্পর্ক ভালোই নাকি?
হ্যাঁ হুম
এই দেখেন এই অবস্থা। আর মাংস এমনি দামটা কত করে?
জি, একই দাম, একই দাম, বর্তমানে দাম ওরা হার নাই, একই দাম, বিশ টাকা কম।
দামুরের মাংস একই দাম না?
হ্যাঁ
বাজারে কি মানে দাম বেশি নাকি গরুর?
হ্যাঁ, বাজারে এখন দাম বেশি।
আর আপনার কি সিটিআর থেকে আনেন না বেশি গরু?
জি জি,
আচ্ছা, আবার গরু কবে আসবে ভাই?
আবার আগামী সপ্তাহে।
আগামী সপ্তাহে বুধবারে।
হুম জি,
এই যেরকম গরু থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ। এক কালমানিক, এক
আচ্ছা ঠিক আছে, তো এরকম গরু নিতে পারবেন সাতশো টাকা কেজি। আর এই গরুর নাম দিচ্ছে ভাইরা কালো মানিক।
সব আবার দুষ্টামি করে মাইর মাইলে
গরুটা অনেক পাগলা একটা গরু, দেখেন এই যে পাগলামি করতেছে। আমরা একটু পাশ থেকে দেখাই গরুটা।
হ্যাঁ, সব ঠিক আছে।
তো গরুটা আমার কাছে বেশ ভালোই লাগছে, বেশ বড় একটা গরু, খুব সুন্দর গরু। তো আপনারা যদি এই গরু মাংস নিতে চান তাহলে এখানে আসতে হবে। লোকেশনটা হচ্ছে বড় মসজিদ থেকে একটু সামনে এসে ভাই ভাই হোটেলের বিপরীতে, ঠিক আছে? আর ইয়াসিন বিরিয়ানি হাউসের পাশে খুব সুন্দর একটা গরু, আপনারা চাইলে এখানে আসতে পারেন।